প্রথম প্রশ্ন, জীবনবিজ্ঞানের কোন শাখায় কীটপতঙ্গ নিয়ে আলোচনা করা হয়? Option A entomology, option B ecology, option C microbiology, option D বংশগতি। শুদ্ধ উত্তর অপশন এ এন্টোমোলজি। ইস্ট কোন কিংডমের অন্তর্গত? মনেরা, ফানজাই, প্রোটিস্টা, প্লান্টি। শুদ্ধ উত্তর ফানজাই। ট্যাক্সোনমির জনক কাকে বলা হয়? Linnaeus, Mendel, Darwin, Einstein. শুদ্ধ উত্তর লিনিয়াস। রক্তকণিকার জন্ম কোথায়? লসিকায়, ধমনীতে, শিরায়, অস্থিমজ্জায়। শুদ্ধ উত্তর অস্থিমজ্জায়। কুষ্ঠরোগের চিকিৎসা পদ্ধতিকে কি বলা হয়? MDT, dots, tab, OPV. শুদ্ধ উত্তর এমডিটি। ধানের বিজ্ঞানসম্মত নাম কি? Oryza sativa, Bos indicus, Rana tigrina, কোনোটাই নয়। শুদ্ধ উত্তর ওরাইজা স্যাটাইভা। ম্যালেরিয়া রোগের প্রতিষেধক তৈরি হয় গাছের নির্যাস থেকে। Option A belladonna, option B cinchona, option C aloe vera, option D সর্পগন্ধা। শুদ্ধ উত্তর সিনকোনা। ভিটামিন কে এর রাসায়নিক নাম হল cyanocobalamin, ascorbic acid, phylloquinone, tocopherol. শুদ্ধ উত্তর ফাইলোকুইনাইন। আইসোটোপ নেই এরূপ একটি মৌল হল? Option A sodium, option B uranium, option C carbon, option D chlorine. শুদ্ধ উত্তর অপশন এ সোডিয়াম। কোনটি এককোষী জীব? Option A bacteria, option B মানুষ, অপশন সি চিংড়ি, অপশন ডি কেঁচো। শুদ্ধ উত্তর অপশন এ ব্যাকটেরিয়া। কোষ শব্দটি প্রথম কে ব্যবহার করেন? Virchow, Robert Hooke, Volta, Boyle. শুদ্ধ উত্তর রবার্ট হুক। স্ত্রী অ্যানোফিলিস মশার কামড়ে কোন রোগ দেখা যায়? কলেরা, কুষ্ঠ, আমাশয়, ম্যালেরিয়া। শুদ্ধ উত্তর ম্যালেরিয়া। কোষ চক্রের কোন দশায় ডিএনএর দ্বিত্বকরণ ঘটে? G1, G2, S দশায়, এম দশায়। শুদ্ধ উত্তর এস দশায়।
যান্ত্রিক সুবিধা সবসময় একই রকম হয় কোন শ্রেণীর যন্ত্রে? তৃতীয় শ্রেণীর লিভার, দ্বিতীয় শ্রেণীর লিভার, প্রথম শ্রেণীর লিভার, কোনোটাই নয়। শুদ্ধ উত্তর অপশন এ, তৃতীয় শ্রেণীর লিভার। কোয়েশ্চন নাম্বার 15, লোহাকে মরিচামুক্ত করতে কোন গুরুত্বপূর্ণ ধাতু ব্যবহৃত হয়? Option A aluminium, option B carbon, option C chromium, option D tin. শুদ্ধ উত্তর অপশন সি ক্রোমিয়াম। নীলগাই নিম্নলিখিত কোন পরিবারভুক্ত? গরু, ছাগল, ভেড়া, হরিণ। শুদ্ধ উত্তর অপশন ডি হরিণ। নিউটনের প্রথম সূত্র থেকে কিসের ধারণা পাওয়া যায়? ভর, বেগ, জড়তা, সময়। শুদ্ধ উত্তর অপশন সি জড়তা। বৃক্কের গঠনগত ও কার্যগত একক হল নেফ্রিডিয়া, নেফ্রন, নিউরন, ম্যালপিজিয়ান নালিকা। শুদ্ধ উত্তর নেফ্রন। ভিটামিন সি এর অপর নাম কি? Ascorbic acid, citric acid, folic acid, কোনোটিই নয়। শুদ্ধ উত্তর অপশন এ অ্যাসকরবিক অ্যাসিড। জাতীয় দূষণ নিয়ন্ত্রণ দিবস কবে পালিত হয়? 1 December, 3 December, 2 December, 4 December. শুদ্ধ উত্তর 2রা ডিসেম্বর। দেহে নাইট্রোজেন সরবরাহ করে কোন খাদ্য? কার্বোহাইড্রেট, প্রোটিন, শর্করা, ভিটামিন। শুদ্ধ উত্তর অপশন বি প্রোটিন। স্তন্যপায়ী প্রাণীদের কয় ধরনের দাঁত থাকে? 2 ধরনের, 3 ধরনের, 4 ধরনের, 5 ধরনের। শুদ্ধ উত্তর অপশন সি 4 ধরনের। মার্বেল পাথরের রাসায়নিক উপাদান কি? ক্যালসিয়াম কার্বনেট, জাইমান হাইড্রোজেন, ম্যাগনেসিয়াম, কোনোটাই নয়। শুদ্ধ উত্তর option A calcium carbonate. Barometer কে আবিষ্কার করেন? Option A Graham Bell, option B Alexander Duff, option C Torricelli, option D Newton. শুদ্ধ উত্তর অপশন সি টরিসেলি। আজকের সর্বশেষ প্রশ্ন, আলোকবর্ষ কিসের একক? সময়, দূরত্ব, আলো, আলোর প্রাবল্য। শুদ্ধ উত্তর অপশন বি দূরত্ব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন আপনার বন্ধুদের।